এই মুহূর্তে রয়েছি জিয়াঘাট ইসলামপুর প্রাথমিক বিদ্যালয়, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত একটি বুথ। এখানে সকাল থেকে শান্তিপূর্ণভাবে ভোট শুরু হয়েছে। ঠিক সকাল সাতটায় এখানে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে, চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। নিরাপত্তায় যেমন রয়েছে কেন্দ্রীয় বাহিনী, নিরাপত্তায় রয়েছে রাজ্য পুলিশ, কুইক রেসপন্স টিম থেকে শুরু করে এই জিয়াঘাট প্রাইমারি স্কুল করিমপুরের যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনকে ঘিরে একবার শিরোনামে এসেছিল। এখানকার তৎকালীন যিনি বিজেপি প্রার্থী ছিলেন জয়প্রকাশ মজুমদার, তাকে ঠিক এই জায়গাটাই ফেলে মারার অভিযোগ উঠেছিল তৃণমূল কংগ্রেস কর্মীদের বিরুদ্ধে। ভোট মোটামুটি কেমন চলছে সকাল থেকে?
সুন্দর শৃঙ্খলাবদ্ধভাবে ভোট চলছে।
আচ্ছা, এখানকার একটা উপনির্বাচনে একসময় একটা অশান্তির ঘটনা এসেছিল, সংবাদ শিরোনামে এসেছিল, তারপর থেকে এখানকার ভোট কেমন হয়?
এখানে ঘটেছিল, হ্যাঁ ঘটেছিল। সুন্দর, এটা ইনসিডেন্টলি একটা ঘটনা ঘটেছিল, আর আগেও ঘটেনি, পরেও ঘটবে না।
রাজ্য পুলিশের এখানে রয়েছে, রাজ্য পুলিশের এবং কেন্দ্রীয় বাহিনী সব মিলিয়ে এখানে ভোট এখনো পর্যন্ত শান্তিপূর্ণ রয়েছে। সকাল থেকে দেখছেন লম্বা লাইন দিয়ে ভোটাররা আসছে, পরপর ভোট দিচ্ছে। সকালের দিকে ঠান্ডায় ঠান্ডা আবহাওয়াতে ভোট শেষ করা সবারই লক্ষ্য।
চলে এসছি, চলে এসছি।